বৃষ্টি পড়ছে তো কি হয়েছে, আমরা চলে এসেছি কলকাতার দেশপ্রিয় পার্কে। বাইরের কাজটা দেখে মনে হচ্ছে কিছুই হয়নি, কিন্তু ভেতরটা দেখলে বুঝতে পারবেন যে কাজটা অনেকটা এগিয়ে আছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে
কলকাতা দেশপ্রিয় পার্কের এই বছর হচ্ছে 88তম বর্ষ। সব থেকে বড় দুর্গা দেখতে পাবো কি সেটা জানার জন্যই আজকে ভিডিওটা দেখতে হবে। বৃষ্টি পড়ছে তো কি হয়েছে, আমরা চলে এসেছি কলকাতার দেশপ্রিয় পার্কে। এই বছর কলকাতা দেশপ্রিয় পার্কের পূজা কি হচ্ছে, থিম কি, সেটা জানানোর জন্য এসেছি। আজ থেকে 10 বছর আগে এখানে কিন্তু দেশপ্রিয় পার্কেই হয়েছিল সব থেকে বড় দুর্গা। আমরা এসেছিলাম এখানে, আপনারা এসেছিলেন? আমরা আবার 10 বছর পর এখানে হয়তো দেখতে পাবো বড় দুর্গা। সব থেকে বড় দুর্গা দেখতে পাবো কি সেটা জানার জন্যই আজকে ভিডিওটা দেখতে হবে। সঙ্গে থাকুন Bengal.com।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির
দুর্গাপূজার প্রিপারেশন দেখুন আপনারা Bengal.com থেকে। আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছি। কলকাতাতে এখন যেমন আছে, এই ভিডিওগুলো স্পন্সর করছে মন্ডল কনস্ট্রাকশন। ভালো ফ্ল্যাট বা বাংলো নিতে চান, ডুপ্লেক্স বা সিমপ্লেক্স নিতে চান, তাড়াতাড়ি আপনারা কন্ট্যাক্ট করুন নিচের দেওয়া নাম্বারে মন্ডল কনস্ট্রাকশনের সাথে। দুর্গাপুর সহ বিভিন্ন জায়গায় ওনাদের দারুণ দারুণ প্রজেক্ট আছে। কলকাতার ঐতিহ্যপূর্ণ পুজোগুলোর মধ্যে দেশপ্রিয় পার্কের পুজো কিন্তু খুব বিখ্যাত। আর আপনারা আমার মনে হয় সকলেই আসেন এখানে যারা কলকাতার ঠাকুর দেখতে আসেন। এই দেখুন মণ্ডপটা কতটা তৈরি, এখনো পর্যন্ত বাইরের কাজটা দেখে মনে হচ্ছে কিছুই হয়নি, কিন্তু ভেতরটা দেখলে বুঝতে পারবেন যে কাজটা অনেকটা এগিয়ে আছে। বাইরেরটা বাঁশের স্ট্রাকচার মতো, এই দেখুন বাঁশের স্ট্রাকচারটা জাস্ট হয়েছে, তারপর আস্তে আস্তে ভেতরের কাজটা এগিয়ে রাখছে, কারণ বৃষ্টির ব্যাপার এখন। তারপরে বাইরে খুব তাড়াতাড়ি হয়তো কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এখানের মাঠটা পুরো দেখিয়ে দিই একটু, মাঠটার এখন কি অবস্থা। বৃষ্টির মধ্যে কিন্তু মাঠে কাদায় ভরে গেছে। নিশ্চয়ই দেশপ্রিয় পার্ক প্রত্যেক বছর যেরকম ব্যবস্থা করে, সুন্দর রাস্তা করে একদম গেট থেকে ঘুরিয়ে ঘুরিয়ে, যাতে কোনো ভিড় না হয়, মানে ভিড় হলেও যাতে সেটাকে কন্ট্রোল করা যায় সেই ব্যবস্থাটা যেটা করে সেটা নিশ্চয়ই এবছরও করবে। আর পুরো মাঠ দিয়ে রাস্তা হবে। তারপর দূর থেকেই দেখা যায় আলোর কাজ, দূর থেকেই দেখা যায় এত সুন্দর মণ্ডপ, সেই চমক কিন্তু এই বছরও থাকছে। এবারে অন্দরমহলটা দেখুন কি সুন্দর সাজাচ্ছে, রাজমহলের মতো ইন্টেরিয়ার করছে। চারিদিকে প্লাই এবং নানান রকম ফাইবার আরও অনেক কিছু দিয়ে কাজ হচ্ছে।
আকাশের বনে হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সব।
দিন রাত পরিশ্রম করে বনগাঁ থেকে এক ঝাঁক শিল্পী এই সুন্দর কাজগুলো করছেন। বনগাঁ থেকে এসেছেন ওনারা এবং অসাধারণভাবে ফুটিয়ে তুলছেন মণ্ডপের অন্দরমহল। এই বছর প্রত্যেক দিন প্রায় বৃষ্টি হচ্ছে, আর এই বর্ষার মধ্যেই কিন্তু এই কাজ পুরোদমে এগিয়ে যাচ্ছে। কোথাও জল জমছে, কাদা হচ্ছে ঠিকই, কিন্তু সব ব্যবস্থা ঠিক হয়ে যাবে সময় মতো।
কলকাতা দেশপ্রিয় পার্কের এই বছর হচ্ছে 88তম বর্ষ। দেখতে দেখতে এতগুলো বছর কেটে গেল, আর 2015-তে যে চমক ছিল তার 10টা বছর পূর্ণ হলো। তো এখানকার পূজার সম্পাদক জানিয়েছেন যে সেই যে 10 বছর আগে 2015 সালের সেই যে পুজো, তার পুনরাবৃত্তি হবে, মানে সেই মহা চমক আমরা এবারেও দেখতে চলেছি। তার মানে কি বড় দুর্গা দেখতে পাবো নাকি আরও অন্য কিছু? তবে সেটা বলেছেন যে বড় দুর্গা দিয়ে চমক নয়, চমক হচ্ছে থিমের ওপর, মানে এখানকার মণ্ডপের ওপর। তাহলে আশ্চর্যজনক বা আরও ভালো কিছু আমরা এবছর দেশপ্রিয় পার্কে দেখতে চলেছি। বৃষ্টির মধ্যেও কিন্তু পুরোদমে কাজ চলছে, একদম মণ্ডপ খুব তাড়াতাড়ি সেজে উঠছে, ভেতরে ইন্টেরিয়রের কাজ চলছে। আর এই থিমটা হ্যাঁ থাইল্যান্ডের ওপরে হচ্ছে, মানে যতটুকু জানতে পারলাম এখনও কিন্তু এখান থেকে, মানে দেশপ্রিয় পার্ক থেকে ওনারা বলেননি বা রিভিল করছেন না, তবে হ্যাঁ একটা সাসপেন্স রেখেছেন থাইল্যান্ডের কোনো মন্দিরের ওপরে এটা হতে পারে, সেটা আমরা পরে এসে আবার আপনাদের কাছে তুলে ধরবো সম্পূর্ণ ভিডিও।
অনেক সময়।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন, দেখতে থাকুন Bengal.com এবং পুজো দারুণ এনজয় করুন Bengal.com-এর সাথে।